আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আজকের ব্লগটা কিন্তু খুব ভোরেই শুরু করে দিলাম। মূলত এখন প্রতিনিয়ত এত ভোরেই আমাকে ঘুম থেকে উঠতে হচ্ছে। মেয়েটা এখন পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, তো তার আগে আমি উঠে সংসারের টুকিটাকি কাজ সেরে নিয়েছি। বিশেষ করে মেয়েটার টিফিন তৈরি করে রাখলাম। আর টিফিন তৈরি করতে করতে মনটা বিষাদময় হয়ে গেল। আসলে কতটা সকাল আমি আশা করছি তোমরা বুঝতে পারছো। তো একটা সময় স্কুল কলেজ বা কোচিংয়ে যাওয়ার জন্য আমি কিন্তু এত সকালে ঘুম থেকে উঠতাম। আর আমার মাও কিন্তু খুব ভোরে উঠে আমার জন্য টিফিন তৈরি করে রাখতো, যাতে করে আমি কিছুটা হলেও খেয়ে যাই, কারণ অনেকটা সময় থাকতে হয়। তো এই তো মেয়েটাকে রেডি করে দিলাম। তো মেয়েটাকে আমার বাসার খুব কাছাকাছি ভর্তি করায় আমার কিন্তু অনেকটা সুবিধে হয়েছে তাকে নিয়ে আসা দিয়ে আসার ক্ষেত্রে।
তুমি দিছিলা?
আর সব বাচ্চারা একটু এই মানে প্রথম প্রথম অনেকটা যেতে চায় না, কান্নাকাটি করে। তো মাশাআল্লাহ আমার মেয়েটাও সে ধরনের কোনো জ্বালাতন করেনি, সে খুব গুড গার্লের মতো চলে যায়। মেয়েটাকে দিয়ে এসে সংসারের যে কাজগুলো রয়েছে শুরু করে দিলাম। মূলত সকালবেলা ঘুম থেকে উঠলে মনটা যেমন ফ্রেশ থাকে, তেমন আবার সংসারের কাজকর্ম কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সেরে ফেলা যায়। তো এই তো সংসারের কাজকর্ম শেষ করলাম। মূলত সকালবেলা ঘুম থেকে উঠে মনটা বিষাদময় হয়ে গেছে দুটি কারণে। তো একটি তো আমার বন্ধুর সাথে অলরেডি শেয়ার করেই ফেললাম। তো আরেকটি কারণ হচ্ছে ঘর গোছাতে গোছাতে যে জিনিসটা লক্ষ্য করলাম, আসলে গতকাল রাতে মেয়েটা খেলতে খেলতে জিনিসটা এখানে রেখেছিল আর গুছিয়ে রাখা হয়নি। আর সেটা হচ্ছে এই যে বই। আসলে এই বইয়ের ক্ষেত্রে অনেক স্মৃতি রয়েছে। একটা সময়, এখন যেহেতু ফাল্গুন মাস চলছে বাংলা, তো এই ফাল্গুন মাস আসলে বইমেলায় যাওয়ার জন্য ভীষণ তোড়জোড় চলতো। সবাই খুব মানে এই মেলাতে যেতে খুব পছন্দ করতাম। বিশালে একটা লিস্ট থাকতো, খুব সাজুগুজু করতাম, ফাল্গুনি ড্রেস পরতাম, মানে বলা যায় সারা বছরের একটা প্ল্যান থাকতো এই মেলাটাকে ঘিরে। তো বেশ কয়েক বছর হলো নানান কারণে আর যাওয়া হয় না, কিন্তু মনে পড়ে এই মাসটা আসলেই কিন্তু এই মেলাটার কথা খুব মনে পড়ে। এই জন্য মনটা আবার বিষাদময় ছিল এ কারণেও। তো যাই হোক, এখন যেহেতু নাস্তা করতে হবে, তো আমার নাস্তাটা একটু রেডি করে নিলাম। তো আমার মনে হয় প্রতিটা গৃহিণীরই সকালবেলা শুরু হয়, বিশেষ করে যাদের বাচ্চা রয়েছে, ছোট বাচ্চা, স্কুলগামী মাদ্রাসাগামী বাচ্চা রয়েছে, তাদেরও কিন্তু এভাবে সকালটা শুরু হয়। তো একজন মা হিসেবে আমারও তার ব্যতিক্রম নই। তো আশা করি সকলের ভালো লেগেছে।